আমাদের কাছে ধান মারাই মেশিনটি নিয়ে আপনারা কি কি সুবিধা পাবেন আপনারা দেখুন এটা একসাথে চারজন ধান মালাই করতে পারবেন এবং এটা অরিজিনাল ঢোল হবে আর এখানে পাকা সিস্টেম করা হয়েছে যে পাখার মাধ্যম দিয়ে আপনাদের ধানের ভিতরে ময়লা আবর্জনা আছে গুলো সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে এই ভাবে যেটা সহজেই ব্যবহার করা যাবে এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য তিনটি চাকা দেওয়া রয়েছে আপনারা দেখুন এটা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য তিনটি চাকা পেয়ে যাবেন আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও অভিনন্দন সুপ্রিয় দর্শক ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক মানের নিয়ে নিয়ে এসে দেখিয়ে থাকেন ঠিক পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে এসেছি তিন চাকা বিশিষ্ট ধানমালাইনা সিং আপনারা দেখুন যেটা আধুনিক মানের ধান মালাইনা সিং আপনার আমাদের কাছ থেকে তিন চাকা বিশিষ্ট পেয়ে যাবেন যেটা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধা আপনারা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধা হবে এই তিনটি চাকা ব্যবহার করতে পারেন আর এটাতে আরো আধুনিক করা হয়েছে যেটা এটা ফ্যান ব্যবহার করা হয়েছে দেখুন এখানে ব্যবহার করা হয়েছে যার মাধ্যমে আপনার বাতাস মাধ্যম দিয়ে আপনাদের যে সকল ধানের ভিতরে ময়লা আবর্জনা চিঠা গুলো থাকে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে দেখুন আর এটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন অরিজিনাল বাবলাকাট যে ঢোলটি তৈরি করা হয়েছে অরিজিনাল বাবলাকাটের যার মাধ্যমে আপনাদের ঘুনে ধরে না বা নষ্ট হয় না এই বাবলাকাটের ঢোলটি লাইফ গ্যারান্টি যেটা নষ্ট হবে না বাবলাকাট থাকার কারণে আপনাদের কক্ষর নষ্ট হবে না আর এটা আপনারা ইঞ্জিন ব্যবহার করতে পারবেন এখানে ডিজেল চালিত ইঞ্জিন ব্যবহার করতে পারবেন যেটা চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে আপনারা দেখুন এই চ্যানেলটির মাধ্যমে আপনারা ডিজেল চালিত ইঞ্জিন ব্যবহার করে এটা ঘূর্ণায়ন ভাবে ঘুরতে থাকবে এবং একযোগে একসাথে চারজন দাঁড়িয়ে ধানগুলো গুলো করতে পারবেন আপনারা দেখুন এখানে কিন্তু আপনারা একযোগে চারজন ধান মারাই করতে পারবেন একসাথে চারজন ধান ধরে এখানে মারাই করা যাবে যেটা ডিজেল ইঞ্জিনের সাথে ব্যবহার করা যাবে আপনারা দেখুন এখানে যে কাটাগুলো মারা হয়েছে ওটি দক্ষ সহকারে এবং এটা সম্পূর্ণ ফ্রেশ এবং ফিনিশিং ভাবে ধানগুলো গুলো করতে পারবেন আর এটা আপনাদের ধানকে মালাই করার জন্য আরো সহজ করে দিয়েছে তাই দেরি না করে যে সকল ভাইদের আমাদের এই ধান মালাই নাগুলো প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি যেটা কুরিয়ারে আপনার পণ্য হাতে পেয়ে তারপরে টাকা দিয়ে মাল উঠে নেবেন আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামপ জেলা দশ না দশ না বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস এখান থেকে আপনারা দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন আপনার দেখুন এখানে কিন্তু আমরা সম্পূর্ণ নতুন বিয়ারিং দিয়ে থাকি যে বিয়ারিং গুলো ব্যবহার করেছি সেটা কিন্তু সম্পূর্ণ নতুন যার মাধ্যম দিয়ে আপনারা ইজি ভাবে এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি খুদা হাফেজ